দাঁড়ালে দুয়ারে, মাত্র এই দুটি শব্দে ২০২৩ সালে পুরো বাংলা গানের জগৎ থমকে গিয়েছিল। কাজী নজরুল ইসলামের কালোজয়ী সৃষ্টিকে জ্যাজ ফিউশনে নতুন রূপ দেওয়া সেই ভরাট কণ্ঠস্বর ঈশান মজুমদার। নিঠুর মনোহর থেকে গুলবাহার আর সর্বশেষ মাঘী পূর্ণিমায় রিলিজ হওয়া যাব যাব মন, ঈশান প্রমাণ করে দিয়েছেন তিনি হারিয়ে যেতে আসেননি, তিনি এসেছেন বাংলা গানে এক নতুন ঘরানা তৈরি করতে। কিন্তু কে এই ঈশান? কর্পোরেট জব সামলে কিভাবে তিনি হয়ে উঠলেন বর্তমান প্রজন্মের অন্যতম প্রিয় কণ্ঠশিল্পী? আসুন জেনে নেওয়া যাক ঈশান মজুমদারের পর্দার আড়ালের সেই গল্প। সালটা ২০২৩, কোক স্টুডিও বাংলা সিজন 2 এর পর্দা ওঠে। মিউজিক প্রডিউসার সায়ান চৌধুরী অর্ণব খুঁজছিলেন এমন এক কণ্ঠ যা নজরুলের ক্লাসিক্যাল মেজাজকেও ধরবে, আবার আধুনিক জ্যাজ পিয়ানোর সঙ্গেও খাপ খাবে। তখনই ডাক পড়ে মুকুল মজুমদার ঈশানের। নন্দিতার সঙ্গে ডুয়েট গাইলেন দাঁড়ালে দুয়ারে। গানটি রিলিজ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। ঈশানের গায়কিতে ছিল ৯০ দশকের নস্টালজিয়া আর আধুনিকতার এক অদ্ভুত মিশ্রণ। তবে এই সাফল্য কিন্তু হুট করে আসেনি। ঢাকার ছেলে ঈশান ছোটবেলা থেকেই সঙ্গীতের সঙ্গে তার বসবাস। শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছেন ওস্তাদ সঞ্জীব দের কাছে। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। ছায়ানটে লোকসঙ্গীতের উপর একটি কোর্সও করেছেন। নজরুলগীতি আর সেমি ক্লাসিক্যাল মিউজিকের উপর তার দখল যে কতটা গভীর তা তার প্রতিটি গানের ডিটেইলিং শুনলেই বোঝা যায়। ভাইরাল হওয়ার আগে দীর্ঘ সময় তিনি নিজেকে তৈরি করেছেন, যাকে বলে সাধনা। আর সেই সাধনার ফলই আমরা দেখেছি কোক স্টুডিওর মঞ্চে। ভাইরাল হওয়ার পর অনেক শিল্পী খেই হারিয়ে ফেলেন, কিন্তু ঈশান ছিলেন ব্যতিক্রম। তিনি স্রোতে গা ভাসাননি, বরং সময় নিয়েছেন। এরপর তিনি শ্রোতাদের উপহার দেন নিঠুর মনোহর এবং ২০২৫ সালের মে মাসে রিলিজ হওয়া সুপারহিট ট্র্যাক গুলবাহার। গুলবাহার গানটি প্রমাণ করে যে ঈশান শুধু কাভার সং বা ফিউশনে সীমাবদ্ধ নয়, নিজের মৌলিক গানেও তিনি সমান দক্ষ। শুরুতে খুব একটা আলোচনায় না এলেও মুক্তির ২ মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে গানটি। ফেসবুক ও টিকটকে ভাইরাল হওয়ার পাশাপাশি তৈরি হয় নানা মিম। এখনও গানটি শ্রোতাদের মুখে মুখে ফিরছে। শ্রোতারা বলতে শুরু করেন, অনেকদিন পর বাংলা গানে এমন একজন শিল্পী পাওয়া গেল যার গলায় গজল, ঠুমরি আর পপ সবই সমানভাবে খেলে। তার গানে একটা হন্টিং ব্যাপার আছে যা শোনার পরও রেশ থেকে যায়। এবার আসা যাক একদম তাজা খবরে। মাঘী পূর্ণিমা উপলক্ষে ২রা ফেব্রুয়ারি ২০২৬-এ রিলিজ পেল ঈশানের নতুন গান যাব যাব মন। গানটি প্রকাশের মাত্র ১৭ ঘন্টার মধ্যেই ২২,০০০-এর বেশি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। এই গানটি নিয়ে ঈশান ফেসবুকে খুব আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, এই গানকে আর ধরে রাখতে পারলাম না, ছেড়ে দিলাম শ্রোতাদের কাছে। এতদিন আত্মার খুব কাছাকাছি ছিল গানটা, যন্ত্রণাও দিয়েছে অনেক। গানটির কথা লিখেছেন যশ নোমদার আর সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ঈশান নিজে এবং দীপ্র আহমেদ। ভিডিওতে অভিনয় করেছেন আব্দুল্লাল সেন্টু ও মার্শিয়া শাওন। শ্রোতারা এই গানটিকে এখনই মাস্টারপিস তকমা দিচ্ছেন। কেউ কেউ বলছেন এই গানে সেই ৯০ দশকের সোনালী দিনের ছোঁয়া পাওয়া যাচ্ছে। সঙ্গীতের এই জাদুকর কিন্তু পেশাগত জীবনে একজন পুরোদস্তুর কর্পোরেট মানুষ। ডিজিটাল মার্কেটিং ও অ্যাডভার্টাইজিং জগতে তার সফল ক্যারিয়ার রয়েছে। অফিস আর ডেডলাইনের চাপ সামলেও তিনি গানকে বাঁচিয়ে রেখেছেন পরম মমতায়। সামনে ঈশানের আরও বেশ কিছু গান রিলিজের অপেক্ষায় আছে। তিনি জানিয়েছেন, ধারাবাহিকভাবে তিনি তার রেকর্ড করা গানগুলোর ভিডিও প্রকাশ করবেন। কোক স্টুডিও দিয়ে যার যাত্রা শুরু হয়েছিল, তিনি এখন বাংলা গানের এক নির্ভরযোগ্য নাম। ঈশান মজুমদার প্রমাণ করেছেন, সত্যিকারের প্রতিভা কখনো চাপা থাকে না। ভাইরাল হওয়া সহজ, কিন্তু মানুষের মনে জায়গা ধরে রাখা কঠিন। আর ঈশান ঠিক সেই কঠিন কাজটাই করে চলেছেন।